আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, জানি তোমাদের মনের অবস্থা কারো ভালো নেই, দেশের এই পরিস্থিতি কারো মন ভালো থাকার কথা নয়। আমিও তেমন একটা ভালো নেই, শারীরিক ও মানসিক কোনোটাই ভালো নেই। এসো আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের দেশে সব মানুষের মনে শান্তি ফিরিয়ে দেয় এবং আমাদের দেশের অবস্থা যেন স্বাভাবিক করে দেয়। প্রিয় ভাই ও আপুরা, তোমাদের কাছে একটু অনুরোধ করব, আপনারা দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। বেশি ভালো লেগে থাকলে আমার ভিডিওর লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। আজকে সকালে ফজরের নামাজ পড়ে তারপর একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। শরীর অবস্থা তেমন একটা ভালো নেই, ভাবতেছি ঝটপট কি বানানো যায়। তারপর ফ্রিজ থেকে চালের গুঁড়া নামিয়ে চাপটি বানিয়ে নিচ্ছি, কিন্তু চাপটিটা তেমন একটা ভালো হচ্ছে না। মনে হয় ফ্রিজ থেকে সাথে সাথে নামিয়ে বানাইতেছি তো তার জন্য তেমন একটা ভালো হচ্ছে না। দুই দিন পর্যন্ত আমার মেরুদণ্ডের হাড্ডিটা প্রচুর ব্যথা করতেছে। একবার ডাক্তার দেখিয়েছি, তারপরও কেন জানি না সারতেছে না। আবার মনে হয় ডাক্তার দেখাতে হবে। আমার দ্বিতীয় বাচ্চা হওয়ার পরে এই ব্যথাটা প্রচুর বেড়েছে। ফজরের নামাজের পরে ছেলের মাদ্রাসায় কল দিয়েছিলাম যে ছেলের কি অবস্থা তা জানার জন্য। হুজুরে বলল যে আমার বড় ছেলের শারীরিক অবস্থা তেমন একটা ভালো না, তার নাকি ঠান্ডা লেগেছে, হালকা জ্বর আছে আর বুক ব্যথা করতেছে। এর জন্য সকালে উঠে আরও মনটা খারাপ হয়ে গেছে। কাজকর্ম তাড়াতাড়ি সেরে রান্নাবাড়া সেরে বিকেলে আবার আমার ছেলেকে আনতে যেতে হবে। ওকে ডাক্তার দেখিয়ে দেখি যদি শারীরিক অবস্থা তেমন একটা ভালো না হয় তাহলে বাড়ি নিয়ে আসবো। এর জন্য সকালে নাস্তা সেরে বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে আবার প্রচুর কাজ জমে আছে। এখন ওই যে ফ্রিজ থেকে গুঁড়ি নামিয়েছিলাম সেই গুঁড়িগুলো আবার একটি বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব। ফ্রিজে গুঁড়ি রাখতে গিয়ে দেখি আদা রসুনের পেস্ট নেই, শেষ হয়ে গিয়েছে। এর জন্য অফ ক্যামেরায় আমি কিছু রসুন ছুলে কেটে ধুয়ে নিয়েছি, হাফ কেজির মতো আদা কেটে ধুয়ে নিয়েছি। এই যে দেখো ডিব্বায় কতটুকু পরিমাণে রসুনের বাটা আছে, এর জন্য এই যে এক বক্স রসুনের বাটা পেস্ট করে নিলাম।
এখন আবার আদাগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। এক ডিব্বা রসুনের বাটা আর এক ডিব্বা আদা পেস্ট করে নিলাম, যে এক মাসের মতো হয়ে যাবে। আমি সব সময় এক মাসের মতো যেন হয়ে যায় ওই পরিমাণেই আদা রসুন পেস্ট করে ফ্রিজে রেখে থাকি। বেশি দিন রাখলে আদা রসুন পেস্টের তরকারি তেমন একটা ভালো লাগে না, এর জন্য এক মাসের মতো যেন হয় ওই পরিমাণেই আদা রসুন পেস্ট করে ফ্রিজে রেখে থাকি। অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নাঘরে সব কাজ সেরে নিয়েছি। সব কাজ সেরে চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে এসে দেখতেছি গাছে বগে বাসা বেঁধেছে, বগের বাচ্চা। এই যে দেখো বগের বাচ্চার গলা দেখা যাচ্ছে, গলাটি কিভাবে নাড়াচাড়া করতেছে। এখানে কিন্তু বাচ্চা তিনটি। বাথরুমে কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো কেচে ধুয়ে নিচ্ছি। কোমরে ব্যথা, ডাক্তারে আমাকে কাপড় চোপড় কাচতে বারণ করেছে, তারপরও কেচে নিচ্ছি। কাজ করার জন্য লোক পাওয়া যায় না। বাসাবাড়িতে কাজ করে তারা নাকি কয় টাকা পায়, এই সময়টা যদি তারা অন্য জায়গায় কাজ করে তাহলে তিন গুণ টাকা পায়, এই জন্য কাজের লোক পাওয়া যায় না। চলে আসলাম রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। এখন কিছু চিংড়ি মাছ ভুনা করে নিব। অফ ক্যামেরায় আমি ভাত, ডাল আর কলমি শাক ভাজি, শাপলা ভাজি করে নিয়েছি। দেখা যায় ভিডিওতে যদি সব কিছু দেখাতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাহলে তোমরাও দেখতে দেখবে না, বিরক্ত বোধ করবে। চিংড়ি মাছ ভুনা করার জন্য সব কিছু ভালোভাবে কষিয়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো হালকা ভেজে পরিষ্কার করা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে রান্না করে নিয়েছি। এখন বিকাল হয়ে গিয়েছে, আসরের নামাজ পড়ে যেতেছি ছেলের মাদ্রাসায়। এই যে ছেলেকে মাদ্রাসা থেকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। দেখো আমার ছেলেটার চেহারা কি মলিন হয়ে গিয়েছে। ওকে ডাক্তার দেখিয়ে ঔষধ নিয়ে যে ভাবতেছি না মাদ্রাসার দিয়ে আসবো না, ওকে বাড়িতে দুদিন রেখে তারপর আবার মাদ্রাসায় দিয়ে যাব। রাফসান আমাকে ডেকে বলতেছে, আম্মু বাহিরের দিকে তাকাও। আমি কেন বাবা? বলতেছে, আম্মু দেখো বাহিরে হালকা বৃষ্টি হচ্ছে, তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করে এই যে আমরা বাড়ির দিকে যাইতেছি। বাসায় গিয়ে আবার ছেলে বলতেছে, আম্মু আমরা কিছু আম নিয়ে নিয়েছি, আম দিয়ে নাকি পিঠা খাবে। বাসায় এসে পিঠা বানানোর জন্য কিছু আম ধুয়ে নিয়েছি, ফ্রিজ থেকে চালের গুঁড়া নামিয়ে নিয়েছি।
আমের বড়া থেকে আমগুলো ছাড়িয়ে নিব।
আমার শ্বশুরবাড়ি এলাকায় আমের বিচিকে আমের বড়া বলে থাকে, আর আমার দেশের বাড়ির এলাকায় আমের বিচিকে আমের আঠি বলে থাকে। তোমাদের কোন কোন এলাকায় আমের বিচিকে কি কি বলে থাকো তা তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমের আঠি থেকে আমগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো সেকে নিব। আমগুলো ভালোভাবে সেকে নিব। আমের গোলাগুলি চামিচ দিয়ে চেপে চেপে ভালোভাবে ছেঁকে নিব। এই যে দেখো, আমের আঁশগুলি অবশিষ্ট রয়ে গিয়েছে। এগুলি যদি আমের গোলা ভিতর থেকে যেত তাহলে আমের পিঠাটা বানানো ভালো হতো না এবং সফট হতো না। চুলা অন করে একটি পাত্রে আমের গোলাগুলি আমি দশ মিনিটের মতো জাল করে নিব। জাল করে আমের গোলাগুলো অর্ধেক করে নিয়েছি। আমের গোলাগুলো নামিয়ে এখন আমি আমের গোলার ভিতরে চিনি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিগুলো গলা পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন গুঁড়িগুলোর ভিতরে আমি আমের গোলাগুলি দিয়ে চালের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। হাত দিয়ে চালের গুঁড়া ও আমের গোলা ভালোভাবে মথে পিঠার জন্য ডো তৈরি করতে হবে। আমি কিন্তু চালের গুঁড়া বা আমের গোলার ভিতরে কোনো পানি ব্যবহার করিনি। আমের গোলাগুলো দিয়েই চালের গুঁড়াগুলো কিন্তু মথে নিচ্ছি। ঠিক এমনিভাবে তোমরাও আমের গোলা দিয়ে চালের গুঁড়াগুলো মথে নিবে। পিঠাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হওয়ার পরে আমি পিঠার ডোগুলো একে একে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। এইভাবে দুইবার উল্টানোর পরে পিঠাগুলো যখন বাদামি কালার হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। এইভাবে সব পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। দেখো মাশাল্লাহ, পিঠার কালারগুলো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই যে দেখো, আমার বড় ছেলেকে খেতে দিয়েছি।
বাবা, খেতে কেমন হয়েছে?
অনেক টেস্টি, অনেক ভালো হয়েছে।
তোমার ভালো লাগছে?
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।